আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বরাবরের মতো আবার একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে ভিডিওর শুরুতে আপনাদের সাথে এই মজাদার সালাদ রেসিপি শেয়ার করব, যেটা কিনা যে কোনো কাবাব, গ্রিল এগুলোর সাথে খেতে অনেক বেশি মজা লাগে। আর দ্বিতীয়ত আপনারা চাইলে ডায়েটেও এটা খেতে পারেন। ভাতের সাথে যদি অল্প ভাত নিয়ে এই সালাদটা খান তাহলে আপনাদের ডায়েটের ক্ষেত্রে অনেক বেশি সুবিধা হবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি সালাদটা তৈরি করার জন্য প্রথমে শশাকে আমি যে গ্রেটারের বড় অংশটা আছে সেটা দিয়ে গ্রেট করে নিয়েছি, একটু লম্বা লম্বা করে দেখতেই পাচ্ছেন। এরপরে আমি এখান থেকে এক্সেস যে শশার রসটা রয়েছে সেটা বের করে নিব। আর এটা অবশ্যই বের করে নিতে হবে, তা না হলে কিন্তু মিক্স করার পরে সালাদ থেকে পানি ছেড়ে দিবে, তো এতে করে খেতে ভালো লাগবে না। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প নিয়ে সুন্দর করে এক্সেস যে পানিটা রয়েছে সেটা কিন্তু আমি চেপে ফেলে দিচ্ছি। আর সত্যি বলতে এই সালাদটা খেতে এত বেশি ভালো হয় কি বলবো, মানে একটা ইউনিক সালাদ বলতে পারেন, যেটা কিনা এই যে আরব কান্ট্রিগুলোতে বেশি খাওয়া হয়। তো এই তো এখানে আমি আগ থেকে টক দইকে একটা স্ট্যান্ডারে রেখেছিলাম যাতে টক দইয়ের পানিটা ঝরে যায়। এরপরে কিন্তু আমি টক দইটা দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এরপরে আমি এখানে অ্যাড করে দিয়েছি সাদা গোলমরিচের গুঁড়া, আপনারা চাইলে কালোটাও দিতে পারেন, আমার হাতের কাছে কালোটা ছিল না সেজন্য সাদাটা দিয়েছি। তার সাথে দিয়েছি লবণ, আর খুবই অল্প পরিমাণে দিয়েছি একটু করে ভাজা জিরার গুঁড়া, এটা দিলে খেতে ভালো হয়। তার সাথে একটু মধু দিয়েছি, এটা একদম আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। প্রথমে অল্প দিবেন মধু, পরবর্তীতে যদি প্রয়োজন হয় আর একটু দিতে পারেন। মধু না থাকলে চিনি অ্যাড করতে পারেন। আর যদি ডায়েটের ক্ষেত্রে খেতে চান তাহলে চিনিটা সহ স্কিপ করে ডিরেক্টলি এভাবেই খেতে পারেন, এতে করে কোনো প্রবলেম হবে না। তো এরপরে আমি তার সাথে ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। আর অবশ্যই হাত দিয়ে মিক্স করতে যাবেন না, স্পুন দিয়ে মিক্স করবেন, কারণ হাত দিয়ে এই সালাডটা মিক্স করার কোনো প্রয়োজন নাই। তো এই তো আমাদের পার্টি হয়েছিল বাহিরে, আমরা তো ফ্যামিলি আছি, তো অন্যদিকে ছেলেরা পার্টি করেছে। এরপরে কিন্তু আমাকে বাসায় এনে দিয়ে গিয়েছিল ইরানি কাবাব, তার সাথে আমি বাসায় তৈরি করে এই সালাদটা খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়। তো এ পাশে চলে আসলাম একটা মজার চিকেনের রেসিপি শেয়ার করতে, তান্দুরি চিকেন। আপনারা চাইলে খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারেন, আর চাইলে যে সালাদের রেসিপিটা শেয়ার করেছি সেটার সাথেও খেতে পারেন। তো চলেন তাহলে বিসমিল্লাহ বলে শুরু করি। আমি প্রথমে সরিষার তেল দিয়ে তার মধ্যে কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিয়ে চুলা ফ্লেমটা একদম ছোট করে একটু ভেজে নিয়েছি, এতে করে কালার সুন্দর আসে। আপনারা চাইলে নর্মাল চিলিও দিতে পারেন, মানে নর্মাল লাল মরিচের গুঁড়াটাও দিতে পারেন, সমস্যা নেই, বাট এক্ষেত্রে বুঝে শুনে দিবেন। এরপরে এখানে আমি নিয়ে নিয়েছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, অল্প করে হলুদের গুঁড়া, তার সাথে দিয়েছি গরম মশলা, স্বাদ মতো লবণ, আর দিয়েছি মাংসের মশলা। এটা একদম অপশনাল, আমি সবসময় ইউজ করি সে কারণে আমি দিয়ে থাকি, আপনাদের হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এরপরে আমি যে মরিচ আর হচ্ছে তেলটা কুক করে নিয়েছি সেটা এখানে দিয়ে দিয়েছি। তারপর আমি সবকিছু একসাথে মিক্স করে তার মধ্যে স্বাদে ম্যাজিক মশলা, আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে তান্দুরি চিকেন মশলা। তো এটা আমাদের দেশে অ্যাভেলেবল তো পাওয়াই যায়, অন্যান্য দেশে কিন্তু পাওয়া যায় না। তো যাদের পাওয়া যায় না তারা চাইলে স্কিপ করতে পারেন, অন্য কোনো মশলা দিতে পারেন, মানে টিক্কা মশলা বা কাবাব মশলা দিলেও হবে। তো এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি টক দই। আর একটা জিনিস আমার হাতের কাছে ছিল না সেজন্য দেওয়া হয়নি, সেটা হচ্ছে বেসন। আপনারা চেষ্টা করবেন অল্প করে একটু বেসন দেওয়ার জন্য। আর বেসনটাকে হালকা একটু টেলে নিয়ে, তেলে না, শুধুমাত্র একটা প্যানের মধ্যে টেলে নিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বাইন্ডিংটা ভালো হবে, মানে মশলাগুলো চিকেনের গায়ে ভালোভাবেই লেগে যাবে। তো এরপরে আমি এখানে লেবু রস দিয়ে সুন্দর করে মিক্স করে নিয়েছি। আর আমি কিন্তু এখানে পরিমাণ বলে দিচ্ছি না, অনেকে কম বানাতে পারেন, অনেকে বেশি বানাতে পারেন, তারা তাদের অনুযায়ী দিয়ে দিবেন সব ধরনের মশলাপাতি, এতে করে হয়ে যাবে। তো মশলা সবগুলো মিক্স করার পরে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ। এরপরে আমি এখন সব কিছু মিক্স করে নিচ্ছি। আর এই মিক্সিংটা আমি করছিলাম না, আমার হাজব্যান্ডের দিয়ে করাচ্ছিলাম, কারণ আমার হাত কেটে গিয়েছিল সেজন্য। তো গ্লাভস ছিল না, যার কারণে কিন্তু হাত দিয়ে মিক্স করতে হয়েছে। তো যাই হোক, এই তো ভালো করে মিক্স করে এগুলোকে আমি ওভারনাইট রেখে দিয়েছি। চেষ্টা করবেন ওভারনাইট রাখার জন্য, এতে করে চিকেনটা খুবই তাড়াতাড়ি সফট হয়ে যায় বা কুক হয়ে যায়, আর দ্বিতীয়ত খুবই জুসি হয়, মশলাগুলো ভালো করে অ্যাবজর্ব করে নেয়। তা আমি এই তো র্যাপিং পেপার দিয়ে সুন্দর করে র্যাপ করে নর্মাল ফ্রিজে রেখে দিব একদম ওভারনাইট পর্যন্ত। অবশ্যই নর্মাল ফ্রিজে রাখবেন, ডিপ ফ্রিজে কিন্তু রাখতে যাবেন না, তখন কিন্তু এগুলো যখন ডিপ ফ্রিজ থেকে বের করে নর্মাল করতে যাবেন পানি ছেড়ে দিবে, মশলাগুলো গায়ে থেকে ছুটে চলে আসবে। তো এতে করে আর কি বলবো, মানে সবকিছু তছনছ হয়ে যাবে, খেতে ভালো হবে না আর কি। তো নর্মাল ফ্রিজে রাখবেন। আর এই পাশে আমি তান্দুরি চিকেনের সাথে খাওয়ার জন্য রুটি বা নান করছি না, একটা খুবই মজার পরোটা তৈরি করছি, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এটা হচ্ছে আমার আব্বুর রেসিপি। তো এখানে আমি প্রথমে ময়দা নিয়েছি, তার সাথে পাউডার মিল্ক, তার সাথে অল্প করে চিনি, চিনি বেশি দেওয়া যাবে না, তার সাথে স্বাদ মতো লবণ। এরপরে সবকিছু ভালো করে মিক্স করে আমি এখানে দিয়ে দিচ্ছি ডিম। তো ডিমটা এভাবে না দিয়ে চেষ্টা করবেন অল্প পানির সাথে মিক্স করে দেওয়ার জন্য, এতে করেই ভালো হয়, ভালোভাবে মিক্স হবে আর কি। তো এরপরে ডিমটা দিয়ে কিছুক্ষণ মিক্স করেছি আমি, তারপরে কিন্তু এখানে একদম ধোঁয়াটা গরম পানি দিচ্ছি। আর অবশ্যই ধোঁয়াটা গরম পানি দিতে হবে, এতে করে কিন্তু পরোটাটা খুবই সফট হবে আর খেতেও ভালো হবে। আর সত্যি বলতে এই পরোটাটা খেতে বাকরখানির মতো হয়, তো মিষ্টি না, বাকরখানি যেরকম প্রথমে তৈরি করে শিরা ছাড়া খেতে যেমনটা তেমনটা কিন্তু লাগে, এটা খেতে অনেক মজা। তো যারা ট্রাই করেননি তারা চাইলে ট্রাই করতে পারেন, আর চাইলে কিন্তু তৈরি করে ফ্রোজেনও করে নিতে পারেন। তো আমি ভালো করে মিক্স করে কিছুক্ষণ রেস্টে রাখবো, তারপরে কিন্তু পরোটাটা তৈরি করব। তো এই পরোটাটাও কিন্তু চেষ্টা করবেন ওভারনাইট রেস্টে রাখার জন্য। আমার হাতের কাছে সময় ছিল না, সেজন্য কিন্তু আমি 2 ঘন্টা রেস্টে রেখেছিলাম। আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যখন ডিমটা দিবেন তখন গরম পানির মধ্যে ডিমটা দিয়ে ভালো করে কাঁটা চামচ দিয়ে ফিটিয়ে তারপরে এখানে অ্যাড করবেন, এতে করে কিন্তু ঝামেলা শেষ হয়ে যাবে। যদি আমার মতো করতে যান অনেক বেশি কষ্ট হবে ডিমটা মিক্স করাতে আর কি, কারণ গুটলি গুটলি হয়ে থাকে। তো আমি আসলে ভিডিও করছিলাম আর খুবই তাড়াহুড়ার মধ্যে ছিলাম, যার কারণে কিন্তু এটা করতে মানে এমনটা হয়ে গেছে বা ভুল করে দিয়ে দিয়েছে আর কি। আর এই ভিডিওটা ছিল হচ্ছে উইন্টারে, আমরা যখন দেশ থেকে আসছিলাম নভেম্বরে, এর পরের দিকে করা হয়েছিল। তা আমার ছেলে কিন্তু এরকম বাহিরে মানে কাবাব টিক্কা তৈরি করে খেতে অনেক বেশি পছন্দ করে। আর যেহেতু উইন্টারও ছিল, আমরা যখন উইন্টার সিজন আসে তখন কিন্তু চেষ্টা করি এমন পার্টি করার জন্য ঘরের বাহিরে, মানে সুন্দর করে ঘরে সব কিছু রেডি করে বাহিরে কয়লার মধ্যে পুড়িয়ে খেতে। এতে করে কিন্তু খুবই ভালো হয়, মজাও হয় খাবার, আর দ্বিতীয়ত এনজয়ও করি। তো আমার তো বাসার আশেপাশে কোনো প্রকার ফ্যামিলি নাই, আগে আগে ফ্যামিলি এসেছিল, তাদের সাথেও কিন্তু করেছিলাম, ভাবিদের সাথে। আর যখন ফ্যামিলি কেউ থাকেও না তখন আমরা বাসার মানুষরাই করি, এই হচ্ছে কথা। আবার অনেক সময় আমার হাজব্যান্ডরা ব্যাচেলররা করে, তো ওরা সব কিছু করে, মানে কাবাব তৈরি করা থেকে শুরু করে বানানো সব কিছুই, তো ওরা আমাকে এনে দিয়ে যায়, এই হচ্ছে কথা। তো প্রথমেই দেখতে পেলেন হচ্ছে বাহিরে পোড়ানোটা, আর এটা হচ্ছে তারপরের দিনের ভিডিও। এটা আমি চুলায় পুড়িয়েছি, দেখতেই পাচ্ছেন। চুলায় পোড়ানোটা কিন্তু বেশি ঠিক হয়েছে, কারণ আমার হাজব্যান্ড যেহেতু পুরুষ মানুষ, তো ও একটু বেশি ড্রাই করে ফেলেছিল। আর এটা যখন তৈরি করবেন মশলাটা একসাথে দিয়ে দিবেন না, মশলাটা সুন্দর করে আলাদা করে রান্না করে তারপরে সার্ভ করবেন, এতে করে খেতে ভালো হয়। তো এই চিকেনগুলোকে আমি কিন্তু চুলার ফ্লেমটা একদম ছোট করে 5-6 বার উল্টিয়ে পাল্টিয়ে কুক করে নিয়েছি। আর এই যে পাশে চলে আসলাম চকলেট শেয়ার করতে। আমার কাছে মনে হয় দুবাইয়ের ভাইরাল চকলেটটা মানে শেয়ার করেনি এমন মানুষ খুবই কম আছে, আর তার মধ্যে কিন্তু আমিও আছি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অন্য একটা চকলেট। আসলে আমি কিন্তু চকলেট লাভার না, তো কত চকলেটই তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো পাশে দেখতে পেলেন এটাও কিন্তু দুবাই ভাইরাল চকলেটের মধ্যে একটাই। তো যাই হোক, চকলেট তো এক এক সময় এক এক রকমের বের হয়, চকলেট না শুধু, কোনো জিনিসেরই শেষ নাই, একটার পরে একটা বের হতেই থাকে, এক একটা ভাইরাল হয়। তো আমার হাজব্যান্ড বলেছিল দুবাই ভাইরাল চকলেটটা আনবে, তো আমি বলেছিলাম যে কোনো দরকার নাই, কারণ আমি কিন্তু চকলেট খেতে একদম পছন্দ করি না। আর আমার ছেলে চকলেট খায় ঠিক, বাট ওর কিন্তু বাছা আছে, ও সব ধরনের চকলেট খায় না, এই হচ্ছে কথা। আর আলহামদুলিল্লাহ দেশে হোক বা বিদেশে হোক, বিয়ের আগে বাবা খাইয়েছে, বিয়ের পরে হাজব্যান্ড।
এমন কিছু খাওয়াইনি যেটা আমি চেয়েছি তার চাইতে বেশি খাইয়েছে। আমার আব্বু দেশে ছিল না ঠিক, বাট বিদেশি খাবার সবগুলোই খেয়েছি। আর এখন যেহেতু বিদেশে, তো ভালো করেই তো জানেন যে বাহিরের দেশে থাকলে খাবারের তো অভাব নাই। তো এই তো এপাশে আমার ছেলের নতুন জীবন শুরু হতে যাচ্ছিল, মানে হচ্ছে ওকে এতদিন লেখাইনি, আমি বাসায় পড়িয়েছি, তো এখন ওকে লেখালেখি শুরু করেছি। তো আরও কিছুদিন আগ থেকে লেখালেখি শুরু করেছিলাম, বাট ও লিখতে পারছিল না।
তো এখানে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে কি জানেন, বাচ্চাদেরকে পেন্সিল খাতার মধ্যে লিখাতে যাবেন না প্রথম প্রথম। আমি যতটুকু বুঝেছি, আমার বাচ্চাকে প্রথমে আমি ম্যাজিক পেন্সিল আর হচ্ছে সিলেট দিয়েছি, এগুলো দিয়ে কিন্তু ও লিখতে পারেনি। আমি তো মানে লিটারেলি অনেক গরম হয়ে যেতাম, একবার দুবার তিনবার ও লিখতেই পারে না। পরবর্তীতে এই দেশে তো আর চক সিলেট পাবো না আমি, সে কারণে কিন্তু আমি ওর জন্য হোয়াইট বোর্ড মার্কার আর হচ্ছে হোয়াইট বোর্ড নিয়ে এসেছি, আর তার সাথে ওর জন্য এই ছোট্ট টেবিলটা আর চেয়ারটা নিয়ে এসেছি, কারণ ও বড় টেবিলে বসে লিখতে পারছিল না সেজন্য। তো আলহামদুলিল্লাহ বেশি দিন কিন্তু লাগেনি আমার ছেলের এই মানে লেখা শিখতে, সবাই মাশাআল্লাহ বলবেন। তো এই আর কি। তো অনেকেরই তো বাচ্চা আছে, লেখালেখি করাতে গেলে অনেক মানে ঝামেলায় পড়ে যান, লিখতে পারে না। আমিও কিন্তু এমনটাই ভেবেছিলাম আমার ছেলে লেখা শিখবে কখন, ভয় পেয়েছিলাম। পরবর্তীতে আলহামদুলিল্লাহ খুব দ্রুতই লেখা শিখাতে পেরেছি এভাবে করে যখন লিখিয়েছি। আর সবসময় চেষ্টা করবেন বাচ্চাদেরকে লিখিয়ে লিখিয়ে, আপনি প্রথমে লিখবেন, তারপর ওর থেকে জিজ্ঞেস করবেন যে আপনি কি লিখছেন, ও এ বললে এ লিখবেন, বি বললে বি। এতে করে কিন্তু বাচ্চারা খুব তাড়াতাড়ি লেখা শিখে যায় আর অক্ষরগুলোও শিখে ফেলে,
চিনতেও পারে। তো বাচ্চাদেরকে কিন্তু অক্ষরগুলো শিখাতে বা চিনাতে অনেক কষ্টকর। তো আমি যেভাবে বলেছি সেভাবে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ দেখবেন তাড়াতাড়ি শিখে যাবে। তো কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো বিদায় নেব। সবাই ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Thanks for watching.